ফ্রাইড রাইস, এটা হচ্ছে একটা ফিশ, এটা হচ্ছে টোফু চিকেন ও নারকেলের জুস দিয়ে করা, আর এটা হচ্ছে গ্রিন সালাদ, সাথে আছে সালাদ ড্রেসার, আর এইটা হচ্ছে স্প্রিং রোল। এটা একটা কি ব্যানানা ফ্রাই না কি বলে, সস দেখায় মজা লাগে। আর তবে এখানে সবগুলো খাবারই কিন্তু হালাল সাইন দেওয়া আছে, কোনো খারাপ কিছু নাই। এই যে প্রিমিয়াম লাউঞ্জ, এখানে খাওয়া দাওয়া করবো। ইনামুল ভাই, thank you.
কেন কেন কেন?
এই যে ফ্রি ফ্রি খাবার ব্যবস্থা করছেন আপনি, সেই জন্যই। এই সাইডে বাদাম আছে, অনেক রকমের খাবার আছে এখানেও। এই নুডলসগুলো পানি দিয়ে, এই যে গরম পানির ব্যবস্থা আছে ওখানে, গরম পানি দিয়েও খাইতে পারে। এখানে কিছু ইয়ে আছে, বিস্কিট আছে, ড্রিঙ্কস আছে, এই তো নিচ্ছি। তবে এখানে সবগুলো খাবারই কিন্তু হালাল সাইন দেওয়া আছে, কোনো খারাপ কিছু নাই। এই যে এটা একটা ভেজিটেবল, এটা ফিলেট মানে মাছ, এটা হচ্ছে চিকেন, টোফু, এই তো। আর কিছু ফল আছে দেখি, ফ্রি ফ্রি খাওয়া তো। এটাও হালাল একটা ব্রেড। এই যে এগুলো হালাল, এগুলো কি বিন ভর্তা বাজে কি স্যান্ডউইচ, ও জোস তো, এগুলো খাবো। ব্যানানা আছে, আপেল আছে, চোখ আছে, সব। তো এখানে আছে টি কফি আছে, আর এখানে আছে বিভিন্ন রকমের ড্রিঙ্কস। তো এখান থেকে একটা সালাদ নেব আমি। এই যে সালাদ এরকমই আছে, একটা সালাদ নিলাম। তো এই তো হচ্ছে লাউঞ্জ আর আমার খাবারের অবস্থা। আমি নিচ্ছি ফ্রাইড রাইস, এটা হচ্ছে একটা ফিশ, এটা হচ্ছে টোফু চিকেন ও নারকেলের জুস দিয়ে করা, আর এটা হচ্ছে গ্রিন সালাদ, সাথে আছে সালাদ ড্রেসার, আর এইটা হচ্ছে স্প্রিং রোল। এটা একটা কি ব্যানানা ফ্রাই না কি বলে, সস দেখায় মজা লাগে। আর কলা নিয়েছি, নাশপাতি একটা, কিমচি, কোরিয়ান কিমচি, আর এই দুইটা হচ্ছে স্যান্ডউইচ, একটা ব্রাউন ব্রেড আর একটা হোয়াইট ব্রেড, আর সাথে একটা ফান্টা নিয়েছি। তো এইটা দিয়েই খাবার খাবো। ইনামুল ভাই, thank you.
কেন কেন কেন?
এই যে ফ্রি ফ্রি খাবার ব্যবস্থা করছেন আপনি, সেই জন্যই। হ্যাঁ, এটা না মজা, অনেক মজার এটা।
এটা একটু ট্রাই করি কেমন।
সব খাবার শেষ করে দিলাম, আমি খাইতে পারিনি।
খান।
এখন খাবো।
এটাও মজা। এদের এই ফান্টাটাও মজার, আমাদের দেশের ফান্টার মতো না, খালি কেমিক্যালের গন্ধ। এটার ভিতরে অরেঞ্জের একটা ফ্লেভার, ভালো স্ট্রং ফ্লেভার। এইটা একটু ট্রাই করি কেমন। সালাদটা সালাদের ভিতরে আছে পাতাকপি, তারপরে আছে হচ্ছে একে কি বলে লেটুস পাতা, পাতাকপি, আর আছে হচ্ছে ক্যাপসিকাম দুই রকমের। এটাই সালাদ, মানে গ্রিন সালাদ, ফ্রেশ। এখন একটু এই স্যান্ডউইচটা ট্রাই করব। এটা মানে টমেটো আর শসা দিয়ে করা, মানে ভেজিটেবল স্যান্ডউইচ এটা। আর এটা হচ্ছে ব্রাউন, দুটাই ট্রাই করব। চলুন এটা কেমন লাগে ট্রাই করেন। আছে ভেজিটেবলের মতো, ভেজিটেবল স্যান্ডউইচ, ভেজিটেবলের মতো। আমরা এখানে খাবো দেখে সকাল থেকে না খেয়েছিলাম, শুধু জুস খাইছি। তিনটা জুস কিনছিলাম, ভাবছিলাম যে প্লেনের ভিতরে খাবো, বাট সিকিউরিটি সেটা আসলে নিতে দেবে না। পরে তিনটা জুস দুইজনে খাইছি। তাহলে এখন বলেন খাবারের কি আর আগ্রহ থাকে? এটা আসলে ফিশ স্যান্ডউইচ, এটা মানে টোনা ফিশের ফিলে দিয়ে ওর ভিতরে ইয়েটা দিছে। এবার একটু কিমচিটা ট্রাই করি, কিমচি কেমন। এত স্ট্রং ভিনেগারের, আসলে আমরা খাই অভ্যস্ত না, এটা খাওয়া যাবে না। তো আর কি খাওয়া যায় দেখি, আর একটু কিছু নেওয়া যায় নাকি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার স্যুপ নিয়ে আসলাম, ফার্স্ট টাইম ট্রাই করব। আর সাথে একটা সুন্দর একটা লেমন টার্টের মতো একটা ডেজার্ট আনলাম। এখন দেখি এই দুইটা কেমন লাগে। মিষ্টি কুমড়ার একটা ফ্লেভার আছে, বাট এইটা স্যুপ হিসেবে আসলে ভালো লাগছে। এটা ট্রাই করি, এটা কেমন লাগে, এটা ভালো লাগবে আশা করি। ও, এটা আম আর দুধ, আম আর দুধ সুন্দর, এটা সুন্দর আছে। আম আর দুধ দিয়ে করা তো মজা। খাওয়া দাওয়া শেষ, যথেষ্ট খেয়েছি। স্পেশালি thanks Enamul ভাইকে, ওনার উসিলায় আসলে এখানে আমি ফ্রিতে অ্যাক্সেস পাইছি। আর কি বলবো, তো একটু পরে বের হবো এখান থেকে, আমাদের ফ্লাইট ধরতে হবে, যদিও এখনও অনেক সময় আছে।